গ্রামের পশ্চিম প্রান্তে ছিল এক জমিদারের বাড়ি। লোভ আর অত্যাচারের জন্য পুরো গ্রামে তার নাম ছিল ভয়ের প্রতীক। সে দিন রাত গরিব কৃষকদের জমি কেড়ে নিত, মারধর করত। সেই জমিদারের হাতেই এক কৃষক নিজের জীবন হারাল আর রেখে গেল এক ভয়ঙ্কর অভিশাপ।
জমিদারের বাড়ির আঙিনায় কৃষক দাঁড়িয়ে আছে।
মহারাজ, দয়া করুন, এই জমিটুকু ছাড়া আমার পরিবারকে খাওয়াবো কিভাবে?
চুপ কর, জমিটা এখন থেকে আমার। তুই যদি প্রতিবাদ করিস, তোকে মাটির সঙ্গে মিশিয়ে দেব।
তুমি আমার রক্ত ঘাম তৈরি ফসল খাও, তবুও সন্তুষ্ট নও। মনে রেখো জমিদার, অন্যায় করলে মাটি চুপ করে থাকে না। আমি মরলেও এই জমির হাহাকার থামবে না।
জমিদারের লোকেরা কৃষককে টেনে নিয়ে যায়। মারধর শুরু হয়। এই জমির মাটি তোমার বংশ ধ্বংস করবে। প্রতি বদলা রাতে আমার রক্ত তোমাদের শ্বাসরোধ করবে। জমিদারের প্রাসাদ। রাত গভীর, সবাই ঘুমাচ্ছে। সেই রাতেই শুরু হলো অদ্ভুত ঘটনা।
শুনছ, এই আওয়াজটা কেমন?
ভূতের ভয় দেখে লাভ নেই, আমি জমির মালিক, কেউ কিছু করতে পারবে না।
কৃষকের রক্তাক্ত শরীর দরজার সামনে দেখা যায়।
ছেলেটি মাটিতে লুটিয়ে পড়ে, শ্বাস বন্ধ হয়ে যায়।
আতঙ্ক ছড়িয়ে পড়ে, গ্রামেই মানুষজন গুঞ্জন করছে।
জমিদারের ছেলেকে কাল রাতে মরে যেতে দেখেছ? নাকি কৃষকের অভিশাপ সত্যি হল?
হুম, শুনছি প্রতি বদলা রাতেই জমিদারের বংশের একজন না একজন মরবে।
এটা হতে পারে না, আমি তো কত মন্দিরে দান করেছি। কৃষকের মতো নগণ্য লোক আমাকে কিভাবে অভিশাপ দেবে?
নয় ন্যায় করেছ কি? বদলা রাত এখনো শেষ হয়নি।
জমিদার দৌড়ে মাঠে যায়, চিৎকার করে ক্ষমা চাইছে। আমাকে ক্ষমা করো, আমি লোভে অন্ধ হয়ে গেছি, আমার বংশকে বাঁচাও।
কৃষকের আত্মা, তোমার বংশের রক্ত দ্বারা এই মাটি সিক্ত হবে। প্রতিশোধ শেষ না হওয়া পর্যন্ত শান্তি নেই।
জমিদারকে মাটির ভেতরে টেনে নেওয়া হয়। তার চিৎকার ধীরে ধীরে মিলিয়ে যায়।
আজও সেই জমিদার বাড়ি খালি পড়ে আছে। প্রতি বদলা রাতে শোনা যায় কৃষকের আর্তনাদ, আর গ্রামের মানুষ ভাবে, অন্যায়ের ওপর ন্যায়ের জয় হবেই।